আমি তো রাত্রিবেলায় দেখলাম, আমরা তো খাওয়া দাওয়া আমাদের মাথায় উঠে পড়েছে, মাথায় উঠে পড়েছে, আমরা তো মনে কোনো খাওয়া দাওয়ার নাই। আমরা সেই দেখছি তো মেয়েটার পুরো পরভঙ্গি দিয়ে আমার স্বামীকে ফাঁসানো হয়েছে। আমার স্বামীকে নিয়ে আমরা তিরিশ বছর নিয়ে আমরা সংসার করছি, ঘর সংসার করছি। আমাদের কেউ আঙুল তুলে কথা বলতে পারবে না যে অমুক লোকটা এই খারাপ, চরিত্রহীন, কেউ বলতে পারবে না। কিন্তু যে ওই মহিলাটা মহিলাটার চরিত্রটাই খারাপ। তো মহিলার মহিলাটা এরকমভাবে যে আমার স্বামীকে ফাঁসাচ্ছে তো পুরো বোঝাই যাচ্ছে। এর এর পেছনে যে নাটের গুরু যারা, তারা কি তারক ঘোষ আর সন্দীপ ঘোষ, এরাই নাটের গুরু। এরা ওকে উস্কাচ্ছে আর ওকে হচ্ছে যে হোক টাকা পয়সা দিয়ে নাই যে যে কোনো ওকে সাহায্য করছে, ওকে বলছে এইটা কর, ও ওই মেয়ে ছেলে ওইটাই করছে। এটার আগে বিয়ে হয়েছিল, আগে সেই স্বামীর ভাত খায়নি, এখন ওই ছেলেকে বিয়ে করে এখন ঘরে ভরা আছে।
আপনার কি মনে হয় যে রাজনৈতিক চক্রান্তের শিকারটা?
হ্যাঁ, এটা রাজনীতির শিকারই। কেন আমার স্বামী যখন মেম্বার ছিল তখন ওই সন্দীপ ঘোষ আমার বাড়িতে গিয়ে মাংস ভাত খেয়ে তখন বেশ ভালো লাগে, ভালো লেগেছে। যে মেম্বার হয়েছে, প্রধান হয়েছে, প্রধান হওয়ার পর থেকে তখন একবার মানে কিছু পেছে না, ছোট জাত, এই মুচি জাত, এই নয় নিয়ে আমি অনেক কথা শুনেছি, কিন্তু আমি কোনো প্রতিবাদ করিনি। যাক ওদের ওদের হচ্ছে বলে ওই জন্য আমি কোনো এলাও করিনি। এত দূর যখন চলে এসেছে আমি আর নিজেকে মানে থেমে থাকতে পারিনি, ওই জন্য আমি এসেছি। আমার স্বামীকে পলভঙ্গি দিয়ে ফাঁসানো হয়েছে। আমি চাই শাস্তি চাই, যে এই যে পলভঙ্গি করছে আর যারা নাটের গুরু করাচ্ছে তাদেরকে আমার অনুরোধ, তাদেরকে শাস্তি দেয় দেখ যেন সরকার। আমার নাম পার্বতী দাস, আমি আশাকর্মী চাকরি করি।
দেখুন, দীনবন্ধু দাস তিনি হচ্ছেন শক্তিপুর গ্রাম পঞ্চায়েতের বর্তমান প্রধান এবং তিনি একটা পিছিয়ে পড়া সম্প্রদায় থেকে উঠে এসেছেন এই অঞ্চলের প্রধান। তেনার বয়স প্রায় পঁয়ষট্টির কাছাকাছি। তিনি এই অঞ্চলের একজন শান্ত শিষ্ট ভদ্র ভালো ভোলা মানুষ হিসাবে এলাকার মানুষের কাছে পরিচিত। তাহলে যিনি অভিযোগ করেছেন তিনি হচ্ছেন তেনার নিকট আত্মীয় এবং সেই বাড়িতেই আর কি তেনার ছেলের বিয়ে হয়েছে। সেই ছেলের বিয়ের পারিবারিক সূত্র ধরে সেই বাড়িতে তেনার যাতায়াত। তাহলে তাদের মধ্যে একটা পারিবারিক জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে তাদের মধ্যে একটা সমস্যা তৈরি হচ্ছিল এবং এটার জন্য গ্রাম্যভাবেও সেখানে বসেছে, থানাতেও বসেছে। এইবার ওই যে ফুলেশ্বরী দাস, উনি তিনার যিনি দিদি, মায়ের পেটের দিদি, তিনার সঙ্গে জমি জমাকে কেন্দ্র করে অশান্তি এবং তিনি সেখানটাতে ঠিক মতনভাবে তাদের সঙ্গে পেরে ওঠা না পারায় এবং তিনি মনে মনে ভাবছেন যে এই দীনবন্ধু দাস প্রভাব প্রভাবিত খাটিয়ে তার আত্মীয়কে তিনি সুবিধা পাইয়ে দিচ্ছেন। তার জন্য এই একটা প্রতিহিংসামূলক আচরণের জন্য আমাদের দলের কিছু মানুষের এক অংশে মানুষের তিনার সঙ্গে যোগসাজশ করে এই প্রধান সাহেবকে যাতে হেয় করা যায়, তার সম্মানহানি করা যায় এবং দলের সম্মানহানি হয়, সেই চেষ্টা করার জন্য এই কাজটা তারা চক্রান্ত করে করেছে। প্রশাসন, এখানে প্রশাসনের প্রতি আমাদের পূর্ণ ভরসা আছে। প্রশাসন এটা তদন্ত করে দেখছেন। প্রশাসন তদন্ত করে দেখলেই এটা এলাকার মানুষের কাছে পরিষ্কার হয়ে যাবে এবং সাধারণ মানুষ যেটা সত্য সেটা জানতে পারবে যে এখানে দীনবন্ধু দাসকে একটা মিথ্যা ষড়যন্ত্র করে তাকে ফাঁসানো হচ্ছে।
আমি আমার ভাই দীনবন্ধু দীর্ঘদিন আমরা আমার ভাইয়ের মতো সম্পর্ক আছে। আমরা রাজনীতির সঙ্গে থাকি কিংবা রাজনীতি না করলেও গ্রামের সম্পর্কটা সম্পর্ক দীর্ঘদিন আছে, কিন্তু ওই ওই সম্পর্কটা আমাদের মনে হয় যেন আমার সঙ্গে কোনোদিনই ও এরকম কাজ তো আমাদের পাড়ায় কিংবা আমাদের দেশে ঘটেনি। কিন্তু আমি ওকে একবার বামফ্রন্ট থেকে আরএসপি থেকে মেম্বার করেছিলাম, তখনও পাঁচ বছর কাটিয়েছে। এখনও প্রধান তৃণমূল থেকেই প্রধান হয়েছে, তারপরে এই ঘটনা ঘটেছে, এটা তো কোনোদিন আমার বিশ্বাস হয় না। আমার নাম দিলীপ ঘোষ।
দেখুন, গতকালকে যে ভিডিও ভাইরাল হয়েছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন, এর কোনো ভিত্তি নেই। তার কারণ আমরা এখানে যারা উপস্থিত আছি, আমাদের জিপির উপপ্রধান মহসিন শেখ, রফিকুল আলম, হাফিজুল শেখ, আমি নিজেও মেম্বার শক্তিপুর জিপির। আমি আমি আমার প্রধানের সঙ্গে দীর্ঘদিন চলার ক্ষেত্রে যা বুঝেছি, উনি আমার পিতার বয়সের, ওনার সঙ্গে আমার যা চলাফেরা, তাতে আমি যা অনুধাবন করেছি, উনি একজন সঠিক সরল সরল মানুষ। এই কাজের সঙ্গে কোনোদিনই জড়িত হতে পারে না, এটা আমার দীর্ঘ বিশ্বাস। ওনার একটা ছেলে, বড় ছেলের বিবাহ হয় বাজারশো দাসপাড়ায়। সেখানে তিনাদের পারিবারিক একটা বিবাদ আছে কিছু জমি জায়গা নিয়ে, বাড়িঘর নিয়ে। সেই বিবাদে দীর্ঘদিন ওই পরিবার ভুগছে। সেখানে আনুমানিক এক মাস আগে আমরা প্রধান, উপপ্রধান এবং আমাদের এখানে দলের একই অংশ সন্দীপ ঘোষ, মুন্না, তারক ঘোষ, ওই ওয়ার্ডের মেম্বার সকলে মিলে শক্তিপুর থানায় আমরা তার সমস্যার সমাধান আমরা করে দিয়েছিলাম। তারপরেও দেখলাম যে সেই বিবাদ আবার উখড়ে উঠেছে, সেই বিবাদ আবার নতুনভাবে একটা সমালোচনা শিবির এসে পৌঁছেছে। তো সেই বিবাদে আমাদের শক্তিপুরের প্রধান দীনবন্ধু দাস, তিনি তার যে বিয়ান বাড়ি বা বিয়াই বাড়ি বাজারশোতে, তাদের দুটো পক্ষ, একটা হলো ফুলেশ্বরী দাস, একটা হলো গঙ্গা দাস। গঙ্গা দাস হলো ওনার বিয়ান, আর ফুলেশ্বরী দাস যিনি অভিযোগ করেছেন তিনি তাদেরই বোন, তারা দিদি এবং বোন। এখানে প্র্যাকটিক্যালি আমাদের প্রধান সাহেব, এটা আমিও করতাম আপনিও করতেন, যে তিনি তার যে বিআই পক্ষ বা বিয়ান পক্ষকে হয়তো সাপোর্টটা দিয়েছেন।
এখানে কিন্তু দুটোই ভাবা যেতে পারে। উনি হয়তো অনেকে ভাববেন যে উনি তো সকলের প্রধান, ওনার উচিত ছিল দুই পক্ষকেই সামাল দেওয়া, এটাও যেমন ঠিক, তেমনি কারোর আত্মীয়, ওনার আত্মীয়র গায়ে হয়তো হাত পড়েছে, ওনার আত্মীয়র হয়তো সম্মানের হরণ হয়েছে, সেই ক্ষেত্রে ওনার আত্মীয়কে সাপোর্টটা দিয়েছেন। তার এই অন্যায়ের জন্য, এইটাকে তারা অন্যায় ভাবছে, তার এই অন্যায়ের জন্য তার কত ধরনের সাজা চলে আসলো দেখুন, পর পরস্পর শুনুন। তারা চাই চেয়েছিল আমাদের এই দীনবন্ধু দাস শক্তিপুরের প্রধান হিসাবে যাতে বসতে না পারে, প্রধান যাতে না হয়। তো সেখানে তাদের সেই চেষ্টা বিফল হয়েছে। দু হাজার তেইশে এগারোই আগস্ট আমরা শক্তিপুর জিপিআই মেম্বার সহ আমরা শক্তিপুরে সতেরো জন মেম্বার নিয়ে শক্তিপুরে দীনবন্ধু দাস প্রধান গঠিত হয়েছে। তারপরে যখন সেই প্রচেষ্টা তাদের যখন ফেল হলো, তারপরে তারা চেষ্টা চালালো যে এখানকার প্রধান, উপপ্রধান বা বডিটাকে আমরা আমাদের কন্ট্রোলে রাখবো, সেটা তারা চেষ্টা করেছিল। সেই চেষ্টাও তাদের আমরাও হয়তো ন্যূনতম কিছু বুঝি, প্রথম দিকে হয়তো তাদের সঙ্গে সহযোগিতা করতাম বা চলাফেরা করতাম, তারপরে দেখলাম সবই ভুয়ো। সেই ক্ষেত্রে আমরা সেখান থেকে পিছিয়ে চলে আসি। সেই আমাদেরই সে এক দলের অংশ, তারা কিন্তু তাদের সঙ্গে সহমত পোষণ না করার কারণে এই চক্রান্ত করতে বাধ্য হলো। তিনি বৈশাখ মাসের গল্প শোনাচ্ছেন, তিনার নিজের ক্যারেক্টারের ঠিক নেই। তিনি একজন মহিলা, তিনি সেই বাড়ির যে দিদি, তার বর, তার ভাগ্নের সঙ্গে তিনি বিবাহ করেছেন, যেটা হিন্দু ধর্ম মতে এটা অবৈধ, সব ধর্মে অবৈধ। তার নিজের চরিত্র ঠিক নাই আমরা জানতে পারলাম। তিনি বৈশাখ মাসের কথা নিয়ে এসছেন, আজকে ভাদ্র মাস, বুঝতেই পারছেন। নিন্দা জানাই আমাদের পক্ষ থেকে, আমাদের মেম্বারগণের পক্ষ থেকে। আমরা তাই মেম্বার এক হয়ে আমরা এই বাইট দিতে বাধ্য হলাম। আমাদের এখানকার প্রশাসন যে আধিকারিক আছেন ইন্দ্রনীল মাহান্ত, তিনার প্রতি আমাদের পূর্ণ ভরসা আস্থা আছে। তিনার কাছে আমরা গিয়েছিলাম, তিনার সঙ্গে কথাবার্তা আমরা অবশ্যই পরবর্তীতে আবার বলবো। আমাদের প্রধান নির্দোষ, আমাদের প্রধান সাহেবের যে এই কুরুচিকর বা এই একটা অশ্লীল যে ভিডিও ভাইরাল হয়েছে সেটা তাড়াতাড়ি যাতে বন্ধ হয়। দীনবন্ধু দাস আমাদের সত্য জয় হবে, তিনি অবশ্যই খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে মুক্তি পাবেন। আর আইনের প্রতি আমাদের প্রচণ্ড অগাধ ভরসা বা আস্থা আছে।